সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো এবং নিরাপদে আছো। তো সবারই এখন মাথায় একটাই প্রশ্ন, কবে নাগাদ তোমাদের যে পরীক্ষা চলছিল ষান্মাসিক পরীক্ষা, সেই পরীক্ষা মূল্যায়ন পরীক্ষাটা আবার কবে নাগাদ শুরু হতে পারে? তো এইটার উত্তরটা এখন আমি তোমাদেরকে বলবো। দেখো, আমি প্রথম আলো থেকে যেই নিউজটা পড়ছি এটা হচ্ছে বারবার পেছাচ্ছে এইচএসসি পরীক্ষা, অন্যান্য স্তরেও ক্ষতি, এই শিরোনামে নিউজটা পড়ছি। এখানে আমরা যদি একটু নিচে আসি তাহলে দেখতে পাবো, দেখো লেখা আছে, শিক্ষা মন্ত্রণালয় মনে করছে এখনও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো পরিবেশ তৈরি হয়নি, চলতি মাস বন্ধের মধ্যে দিয়েই যেতে পারে। শিক্ষা মন্ত্রণালয় নীতি নির্ধারকেরা বলছেন তারা শিক্ষার্থীদের নিয়ে কোনো ঝুঁকি নিতে চান না। এখন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে আবার কোনো সমস্যা হয় কিনা সেটি তাদের ভাবনার বিষয়। তারপরে দেখো তোমাদের প্রশ্নের উত্তরটা নিচে দেওয়া আছে। এর ফলে বিদ্যালয়গুলোর চলমান মাধ্যমিক পর্যায়ে ষান্মাসিক পরীক্ষাও বন্ধ হয়ে গেছে। নতুন শিক্ষাক্রমের আলোকে এই মূল্যায়ন কার্যক্রম চলছিল। ঢাকার একটি বিদ্যালয়ের এক সহকারী প্রধান শিক্ষক বলেন, বিদ্যালয় খোলার পর এই পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত হবে। অর্থাৎ বিদ্যালয় কিন্তু এই মাসে খোলার কোনো সম্ভাবনাই নাই। এই মাসে বিদ্যালয় খোলার কোনো সম্ভাবনাই নাই। সামনে মাসের প্রথম দিকে হয়তো তোমাদের বিদ্যালয় খোলা হতে পারে। আর স্কুল বা কলেজ খোলা হলে যে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে এমনটি নয়। স্কুল কলেজ খোলার অন্তত এক সপ্তাহ পর থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, এটা কিন্তু এখানে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। তো তোমরা দুশ্চিন্তা না করে তোমাদের যেই বই পড়াশোনা আছে সেগুলো গুছিয়ে রাখো, সেগুলো পড়াশোনা করতে থাকো। আর পরবর্তী আপডেট আমার চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।